বাংলাদেশ বাংলাদেশ, চোখে এখন একটাই স্বপ্ন, বিশ্বকাপের স্টেডিয়ামে একদিন বাজবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। গ্যালারিতে যখন উড়বে লাল সবুজের পতাকা, তখন আর হাতে থাকবে না ব্রাজিল কিংবা আর্জেন্টিনার পতাকা। গোল হলেই আর মেসি, রোনালদো, নেইমার নয়, চিৎকার উঠবে বাংলাদেশের হামজা, সমিত কিংবা কিউবা মিচেলের নামে। এটা শুনতে হয়তো স্বপ্ন হতে পারে, কিন্তু ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, যেখানে এক সমীকরণ মিলে গেলেই দুই বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। স্বপ্নের পথটা খুলছে দুই হাজার সাতাশ সালের এশিয়ান কাপ দিয়ে। প্রিয় দর্শক, দীর্ঘ বাইশ বছর পর জামাল ভুঁইয়ারা সুযোগ পেয়েছেন এশিয়া কাপে খেলার। বর্তমান বাংলাদেশ লড়ছে এশিয়ান কাপ বাছাই পর্বে। গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হলে সাতচল্লিশ বছর পর এশিয়ান কাপে খেলা নিশ্চিত হবে বাংলাদেশের। ফিফার পরিকল্পনা অনুযায়ী দুই বিশ্বকাপে অংশ নেবে চৌষট্টি দল। তাতে করে এশিয়া অঞ্চল থেকেও দলের সংখ্যা বাড়বে নিশ্চিতভাবেই। সেই সুযোগটাই কাজে লাগাবে বাংলাদেশ। এশিয়ান কাপে জামাল ভুঁইয়ারা ভালো পারফর্ম করতে পারলেই বিশ্বকাপে খেলা আর কল্পনার জগতে সীমাবদ্ধ থাকবে না, বাস্তবে পরিণত হবে। প্রবাসীদের ছোঁয়ায় জেগে উঠেছে লাল সবুজের ফুটবল। আমরা আর চাই না অন্য দেশের পতাকা হাতে, গ্যালারিতে আমরা দাঁড়াতে চাই নিজ দেশের পতাকা নিয়ে, গলা ফাটাতে চাই নিজ দেশের খেলোয়াড়দের নাম ধরে। বাংলাদেশ বিশ্বকাপে খেলবে, এটা এখন কেবল আশা নয়, বাস্তবতার কাছাকাছি এক দৃশ্য। শুধু দক্ষিণ এশিয়া নয়, একদিন গোটা এশিয়াতেই আধিপত্য বিস্তার করবে লাল সবুজের দল।